আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। এবার বাংলাদেশ থেকে ভারী বৃষ্টিপাত বিদায় নিলেও দেশের বিভিন্ন এলাকায় হচ্ছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি। এরই মাঝে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চলে বৃদ্ধি পেল অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম। এরই মাঝে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজধানী ঢাকা, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার 18 জুলাই, আগামীকাল শনিবার 19শে জুলাই কেমন থাকবে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরামপুর এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া? কোন কোন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি, নিম্নচাপের সতর্কতা আছে কিনা তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। এই মুহূর্তের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, আজ সকাল থেকে শুক্রবার দেশের দক্ষিণে হালকা আকাশ মেঘলা অবস্থায় আছে। মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর আকাশ আংশিক মেঘলা, সন্দ্বীপ, হাতিয়া কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এদিকে হাতিয়া বা সন্দ্বীপের আশেপাশে অঞ্চল এখানে ব্যাপক আকারে বজ্রসহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আর ফটিকছড়ি, মানিকছড়ি আকাশ মেঘলা, তারপর এখানে চট্টগ্রাম, বাঁশখালী, তারপর এখানে দেখুন থানচি, লামা, আলীকদম এখানে এবং ভোর সকালে কুতুবদিয়া সহ এখানে মহেশখালী, বদরখালী হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। এবং সাগরের দিকে কিন্তু বাইরে কিছুটা মেঘ রয়েছে, বৃষ্টিবাহী মেঘ রয়েছে এবং এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে সাগরের দিকে। আর এদিকে যদি আমরা যাই খুলনা বিভাগের দিকে, আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, আংশিক মেঘলা নিয়ে শিবনগর, সাতক্ষীরা, খুলনা, তারপর যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে। রাজধানী ঢাকা বিভাগে মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, এখানে বর্তমান পরিষ্কার আকাশ, বৃষ্টিপাত নেই। আর এদিকে দেখুন ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, জলকাত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি পরিষ্কার আকাশ রয়েছে। নেত্রকোনা, ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, সিলেট, সরকার, তারপর জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, এখানেও আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, আংশিক মেঘলা নিয়ে। আর এদিকে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর আকাশ পরিষ্কার, বালুরঘাট, ঘোড়াঘাট, এখানে গাজীপুর, এখানে এই যে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। আর ভারতের পশ্চিমবঙ্গের উপর কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, সিউড়ি এখানে বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত বৃষ্টির মাত্রা কম রয়েছে, তবে আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়ার মডেল। কোন কোন জেলাগুলোর উপর দেখুন, আজ শুক্রবার 18 জুলাই বিশেষ করে দুপুরের মধ্যে বৃষ্টিপাত শুরু হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। এরই মাঝে চন্দ্রনগর, আরামবাগ, তারপর কোলাঘাট অঞ্চল, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর এই এলাকার দিকে এখানে প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উত্তর অঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উপর আকাশ পরিষ্কার হতে পারে। তবে রাতের দিকে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে শনিবার 19শে জুলাইয়ের আপডেটটা যদি আমরা একটু দেখি, বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে। দক্ষিণ অঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সকাল থেকে একেবারে দেখুন রাত পর্যন্ত আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। দুপুর পর বিকেলে দু এক এলাকায় স্থানীয় মেঘ তৈরি হয়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর উত্তরাঞ্চলীয় রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকেও আকাশ প্রথমে কিছুটা মেঘলা থাকবে, এরপরে আকাশ পরিষ্কার হবে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এই যে শনিবার 19শে জুলাই রাত থেকে রবিবার 30শে জুলাইয়ের মধ্যে উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি ধরনের কিছু। তখন সিলেট, তারপর এদিকে দেখুন বিশ্বম্ভরপুর, তারপর বাগমারা এই অঞ্চল দিয়া, তারপর আলিপুরদুয়ার এখানে, তারপর এখানে শিলিগুড়ি, দার্জিলিং, এই যে উত্তরের এখানে সকল জেলায় মাঝারি থেকে কিছুটা ভারী মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর এর মধ্যে আমরা চলে যাব বায়ুর দাপনা মোড়ে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন বর্তমান? এই মুহূর্তে বঙ্গোপসাগর একেবারে স্বাভাবিক রয়েছে, কোনো উত্তাল পরিবেশ কিন্তু বঙ্গোপসাগর বুকে নেই। আর দেখুন, বঙ্গোপসাগরে কোনো ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নেই। গত কয়েকদিন আগে একটি লঘুচাপের তাণ্ডব চালিয়েছিল এবং দক্ষিণাঞ্চলের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাত হতে দেখা গিয়েছিল। এই মুহূর্তে একেবারে স্বাভাবিক আকারে রয়েছে, কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই, বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। তবে একটি নিম্নচাপ তৈরি হওয়ার আভাস দিচ্ছে আবহাওয়ার মডেল, যেটি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে 20 তারিখের পর পরে দক্ষিণ বঙ্গোপসাগর খুবই উত্তাল হয়ে উঠতে পারে এবং একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং যেটি পরবর্তীতে দেখুন ধীরে ধীরে কোন দিকে যেতে পারে এখনো পর্যন্ত সময় রয়েছে। এটি কিন্তু সরাসরি এখান থেকে বাঁক নিয়ে বাংলাদেশের এই যে একেবারে এখান দিয়ে কিন্তু প্রবেশ করতে পারে স্থলভাগ দিয়ে চট্টগ্রাম, তারপর মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এই যে এখানে তখন আবার প্রবল আকারে ঝোড়ো হাওয়া শুরু হতে পারে, সঙ্গে বৃষ্টিও হতে পারে। দেশের বেশ কিছু এলাকায় বিশাল বড় আকৃতি নিয়ে দমকা বাতাস শুরু করতে পারে। ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, রাজশাহী এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে, সঙ্গে বৃষ্টিও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।